Hello friends, welcome to my channel. আজ আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। সকাল সকাল রেডি হয়ে বাপের বাড়ি পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখি এই বনিটা বসে বসে খেলছে, আবার আমাকে দেখিয়ে আনতে চলে গেছে টফি। এই যে টফিটা নিয়ে এসে আমাকে বলছে যে খাও টফি খাও, টফি খাও, টফি খাও করে করে যে আমাকে দিচ্ছে আর খেলছে। ও আমাকে এতদিন দেখতে পায়নি, রোজ আমাকে ফোন করে বলতো যে দিদি চলে আসো না, দিদি চলে আসো না, এরকম করে রোজ ফোন করে বলতো। আর আমি আনতে যাচ্ছি, তুমি রেডি হও, এরকম। আজকে আমাকে দেখেও খুব হ্যাপি হয়েছে, ওই জন্য সারাদিন আজকে আমার সাথে খেলেছে। এই যে দেখো, যেখানে যেখানে যাচ্ছি ও সে ঠিক সেখানে সেখানে এসে আমার সাথে সাথে ঘুরছে। ও আজকে আমি বাপের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু স্নান টান করে অনেক দিন পরে চলে গিয়েছিলাম সেই পুরনো আমার ঠাকুর ঘরে। এখানে বেসিক্যালি এটা দিদুর ঠাকুর ঘর। দিদু খুব যত্ন করে এই ঠাকুরগুলোকে পুজো করে, খুব যত্ন করে নিজের হাতে পরিষ্কার করে, স্নান করায়। আর এখানেই আছে আমার গোলু। দেখো এই যে নিচের দিকে গোলু। আমাদের এখানে 5টা গোপাল আছে। দেখো তো কি সুন্দর না সবাইকে দেখতে, গোলু গপু সবাই আছে এখানে, কি মিষ্টি না। আজ আমি অনেক দিন পরে আবার গোলুকে দেখলাম, খুব ভালো লাগলো। দেখো ঠাকুরঘরটা কি সুন্দর, তাই না? কিন্তু এটা আমার দিদুর ঠাকুরঘর। তোমরা একটুখানি দেখো ভালো করে কত ঠাকুর আছে এখানে। দেখলে তোমরা সবাই কত ঠাকুর, এগুলো সব আমার দিদুর। আমি গোলুকে খেতে দিয়ে এসে অনেক দিন পরে ছাদে উঠলাম। এটাই আমার ছিল সবথেকে পছন্দের জায়গা আমার বাপের বাড়িতে। এখানে এসে আমি বসে থাকতাম। আর দেখো বনিটা এখানে এসে আনন্দ করে করে নাচছে আর ঘুরছে। এবারে আমি চলে আসি রান্নাঘরে। এটা আমার বাপের বাড়ির রান্নাঘর। আর তার কিছুক্ষণ পরেই আমি যে জন্য বাপের বাড়ি গিয়েছিলাম, সমস্ত এই ড্রেসগুলো নতুন, তো মা কিনে দিয়েছিল, আমি ট্রায়াল দিয়ে দেখছিলাম। তারপর ওই ড্রেসগুলো ট্রায়াল দেওয়ার পর আমি আবারও চলে গিয়েছিলাম কিছু কিনতে। এই যে মা দেখো আবারও বেছে বেছে দেখছে কোন জিনিসটা আমাকে মানবে। তারপর কিনে কেটে এসে চলে আসি খাবারে। খাবারে আজকে হয়েছিল দেখো মুড়ি ঘন্ট, ভাত, তারপরে হয়েছিল চিকেনের লাল লাল ঝোল, যেটা আমি ভীষণ পছন্দ করি, আমার মনের হাতের রান্না, তো এটা করেছিল। তারপরে আজকে হয়েছিল হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিমের এই বড়াটাও আমি খুব একটা পছন্দ করি না, করি কিন্তু ওটা ভাইয়ের ফেভারেট। তারপর ছিল হচ্ছে ডাঁটা আলুর তরকারি, আর ছিল হচ্ছে চাটনি ছিল, যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর এখানে আমার দিদুই সমস্ত কিছু ডিস্ট্রিবিউট করে, যেমন এখানে মামুনি করে। তো এই হচ্ছেন আমার বাপি। দেখো বাপি খালি গায়েই বসে পড়েছে। এবার আমি তুলছি বলে আবার বলে দাঁড়া ভালো করে বসি। অনেক দিন পরে মা, বাপি, ভাই, দিদু, এদিকে ভাইও আছে। ভাই আমাকে বারবার আমাকে দেখাতে বারণ করছিল, কারণ ও খালি গায়ে ছিল। তো এ সবাই মিলে অনেক দিন পরে আবার একসাথে খেতে বসেছিলাম। ভীষণ আনন্দ লাগছিল সেই পুরনো কথা। আজ 1.5 মাস এরকম আমি পাই না বাপিদেরকে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমার বরবাবু চলে এসেছিলো আমাকে আনতে বিকালের দিকে। সে এনেছিল চপ। এবার সেও কি নিয়ে গেছে চপ, আর আমার কাকাও নিয়ে এসেছে চপ। সবাই মিলে চপ কিনে নিয়ে এত চপ হয়ে গেছে যে কী হবে, তো সবাই শুধু শুধু চপই খেয়ে যাচ্ছিলো। আর আমার একটু ভেজিটেবলটা পছন্দ, সেই জন্য সেও ভেজিটেবলটা আমি বসে বসে খাচ্ছিলাম। তো এবার এই ছিল রাতের খাবার: পরোটা, বেগুন ভাজা, তারপরে মুড়ি ঘন্ট, আলুর তরকারি, মাংস, এগুলো বরবাবুর জন্য করেছিল। তারপরে এই সমস্ত খেয়ে দেয়ে তারপর বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার সময় দেখি রাস্তায় এত লাইটিং, কিসের জানো? ঈদের। তো এই সমস্ত লাইটিং এত হয়েছে, দুর্গাপুজোর মতো লাইটিং দিয়েছে এই দিকটা, মানে ভীষণ ভালো লাগছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো সবাই।